আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহফুজা খানম। আজ আমি আপনাদের সামনে একটি অতি পরিচিত একটি কমন স্কিনের সমস্যা ব্রণ নিয়ে আলোচনা করব। ব্রণ টিনেজার বা তরুণ ছেলে মেয়েদের ক্ষেত্রেই বেশি দেখা যায়, অন্যান্যদের ক্ষেত্রে যে হয় না তা নয়, সব বয়সীদের ক্ষেত্রেই এই ব্রণের সমস্যা হয়ে থাকে। আসলে ব্রণটা কি? আমাদের ত্বককে নরম ও মসৃণ রাখার জন্য আমাদের ত্বকে সেবাসিয়াস গ্ল্যান্ড নামে কিছু গ্ল্যান্ড থাকে, যেগুলো আমাদের শরীরে যে লোমকূপ থাকে তার গোড়াতে অবস্থান করে। এই গ্ল্যান্ড থেকে কিছু তৈলাক্ত পদার্থ বা সেবাম সিক্রেশন হয়, যার কারণে আমাদের ত্বক নরম এবং মসৃণ হয়ে থাকে। যাদের ত্বকে এই তৈলাক্ত পদার্থ বা সেবামের সিক্রেশন বেড়ে যায় তাদেরই ব্রণ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আমাদের লোমকূপের গোড়া বা হেয়ার, যাকে হেয়ার ফলিকল বলে, এই হেয়ার ফলিকলের গোড়াতে আমাদের ত্বকের যে মৃত কোষগুলি থাকে, কোষ, ত্বকের সেবাসিয়াস গ্ল্যান্ডের যে সেবাম বা অয়েলি সাবস্টেন্স, অয়েলি পদার্থ থাকে, সেই পদার্থ তার সাথে যদি হেয়ার ফলিকলের গোড়াতে যে পোর বা গর্ত থাকে, এই গর্তে ব্যাকটেরিয়া এসে জমা হয়। এই ব্যাকটেরিয়া এসে জমলেই তখন সেখানে ইনফেকশন হয় এবং ইনফেকশন থেকে ইনফ্ল্যামেশন হয়। এর ফলেই আমাদের ত্বকে ব্রণ দেখা যায়। এই ব্রণ বিভিন্ন রকমের হয়ে থাকে। Number one, black heads, white heads, papule, pustule, nodules এবং সিস্ট। সাধারণত হরমোনাল চেঞ্জ টিনেজার যারা, তাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি হয়ে থাকে। এই বয়সে দেখা যায় যে তরুণ তরুণীদের অ্যান্ড্রোজেন হরমোনটার সিক্রেশন বেশি হয়। এই অ্যান্ড্রোজেন হরমোনের সিক্রেশনের কারণেই ব্রণ দেখা দেয়। তাছাড়াও সেবাসিয়াস গ্ল্যান্ড বা ঘর্মগ্রন্থির অতিরিক্ত তৈলজাতীয় পদার্থ সিক্রেশন হলে, হেয়ার ফলিকল বা লোমকূপের গোড়া আটকে গেলে, ব্যাকটেরিয়াল সংক্রমণ হলে আর ইনফ্ল্যামেশন হলে, এই সমস্ত কারণে হলো ব্রণ হতে পারে। এখন আমরা আলোচনা করব কি কি কারণে ব্রণ বেড়ে যেতে পারে। এখানে ওই একই কথা আসে যে হরমোনাল চেঞ্জ যদি পিউবার্টিতে, মানে বয়ঃসন্ধিক্ষণ বা টিনেজারদেরকে এই ধরনের সমস্যায় বেশি ভুগতে দেখা যায়। টিনেজার দ্বারা তাদের দেখা যায় এই বয়সে অ্যান্ড্রোজেন হরমোনের সিক্রেশন বেশি হয়। এই অ্যান্ড্রোজেন হরমোন সিক্রেশনের কারণেই টিনেজারদেরকে এই ধরনের সমস্যায় ভুগতে দেখা যায়। তাছাড়া মেনস্ট্রুয়েশনের সময়ে এবং প্রেগনেন্সিতেও যে হরমোনাল চেঞ্জ হয়, এই সময়েও ব্রণের সমস্যা দেখা দিতে পারে। কিছু কিছু খাবারও ব্রণের জন্য দায়ী। কার্বোহাইড্রেট সমৃদ্ধ কিছু কিছু খাবার যেমন ব্রেড, চিপস, স্পাইসি চানাচুর, এই জাতীয় কিছু কিছু খাবার যেগুলো অয়েলি সিক্রেশন বাড়িয়ে দেয়। এই অয়েলি সিক্রেশনের কারণে দেখা যায় ব্রণটা বেশি বেড়ে যেতে পারে। কারণ হলো স্ট্রেস। স্ট্রেস এর কারণে সাধারণত ব্রণ হয় না, তবে ব্রণ হলে স্ট্রেস থাকলে ব্রণ আরও বেড়ে যেতে পারে। এছাড়া কিছু কিছু ঔষধ যেমন কর্টিকোস্টেরয়েড, টেস্টোস্টেরন, লিথিয়াম এই জাতীয় মেডিসিন যারা সেবন করে তাদের ক্ষেত্রেও ব্রণ হওয়ার ঝুঁকি বেশি থাকে। প্রাইমারি কেয়ার বা প্রাইমারি ট্রিটমেন্টের মাধ্যমে ব্রণ ভালো হয়ে যায়, সেই ক্ষেত্রে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সিভিয়ার পর্যায়ে চলে যায়, তখন আমাদের সমস্যা সৃষ্টি করে, প্রচুর ব্যথা হয়, এতে পুঁজ হয়, তখন সেক্ষেত্রে ডক্টরের শরণাপন্ন হতে হবে। আমাদের হোমিওপ্যাথিতে ত্বকের বিভিন্ন রকমের সংক্রমণ এবং এর যাবতীয় সমস্যা, এগুলোর উপরে অনেক ভালো ভালো মেডিসিন আছে। আমরা হোমিওপ্যাথিক ডক্টররা এই মেডিসিনগুলো আমরা ব্যবহার করে অতি দ্রুত রুগীদেরকে আরোগ্য করে থাকি। এই জন্য এই ব্রণ নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই, দুর্ভাবনার কারণ নেই। এই ব্রণের জন্য অনেক ভালো ভালো মেডিসিন আছে যেগুলো দিয়ে ট্রিটমেন্ট করে থাকি। আশা করি আপনারা বিষয়টি সম্বন্ধে বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমি আপনাদের সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।